নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল Top Latest News-এ। আজকের ভিডিও চলুন দেখে নেওয়া যাক পেট্রোল এবং ডিজেলের বাজার দর কিনতে গেলে কত খরচ হবে আজকের দিনে। চলুন দেখে নেওয়া যাক। প্রতিদিন ভোর 6টার সময় নতুন দাম প্রকাশ করা হয়, সেই জন্য আপনার জেলায় আপনার শহরে কত দামে বিক্রি হচ্ছে প্রতি লিটারে পেট্রোল এবং ডিজেল, চলুন দেখে নেওয়া যাক এক নজরে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক পেট্রোলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় আজকে দিনে পেট্রোলের দাম লিটার প্রতি 104 টাকা 95 পয়সা। গতকালের তুলনায় পেট্রোলের দামে কোনো পরিবর্তন রেকর্ড করা হয়নি। তবে গত এক মাসে পশ্চিমবঙ্গে পেট্রোলের দাম 103 টাকা 94 পয়সা এবং 104 টাকা 95 পয়সার মধ্যে ওঠানামা করতে দেখা গেছে। এবার দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় আজকে দিনে পেট্রোলের দাম প্রতি লিটারে। আলিপুরদুয়ারে 106 টাকা 18 পয়সা, বাঁকুড়া 105 টাকা 79 পয়সা, বীরভূমে 105 টাকা 56 পয়সা, দার্জিলিংয়ে 104 টাকা 92 পয়সা, দক্ষিণ দিনাজপুরে 105 টাকা 29 পয়সা, কোচবিহারে 106 টাকা 30 পয়সা, এদিকে হুগলিতে 105 টাকা 40 পয়সা, হাওড়ায় 104 টাকা 95 পয়সা, জলপাইগুড়িতে 104 টাকা 66 পয়সা, ঝাড়গ্রামে 105 টাকা 81 পয়সা, কালিম্পংয়ে 104 টাকা 90 পয়সা, নদিয়া 106 টাকা 4 পয়সা, মুর্শিদাবাদে 105 টাকা 13 পয়সা, মালদা 104 টাকা 88 পয়সা, এদিকে উত্তর 24 পরগনা 104 টাকা 95 পয়সা, দক্ষিণ 24 পরগনা 105 টাকা 55 পয়সা, উত্তর দিনাজপুরে 105 টাকা 68 পয়সা, পুরুলিয়া 105 টাকা 71 পয়সা, এদিকে পশ্চিম বর্ধমানে 104 টাকা 78 পয়সা, পূর্ব বর্ধমানে 105 টাকা 25 পয়সা, পশ্চিম মেদিনীপুরে 105 টাকা 59 পয়সা এবং পূর্ব মেদিনীপুরে 105 টাকা 30 পয়সা প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার চলুন দেখে নেওয়া যাক ডিজেলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় ডিজেলের দাম লিটার প্রতি 91 টাকা 76 পয়সা আজকে দিনে, কিন্তু গতকালের তুলনায় ডিজেলের দামে কোনো পরিবর্তন রেকর্ড করতে দেখা যায়নি। তবে গত এক মাসে পশ্চিমবঙ্গে ডিজেলের দাম 90 টাকা 76 পয়সা এবং 91 টাকা 76-এর মধ্যে কিন্তু ওঠানামা করতে দেখা গেছে। তো এবার দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় ডিজেলের দাম প্রতি লিটারে। আলিপুরদুয়ারে 92 টাকা 90 পয়সা, দক্ষিণ দিনাজপুরে 92 টাকা 7 পয়সা, বাঁকুড়ায় 92 টাকা 55 পয়সা, কোচবিহারে 93 টাকা 3 পয়সা, বীরভূমে 92 টাকা 34 পয়সা, এদিকে দার্জিলিংয়ে 91 টাকা 73 পয়সা, হুগলিতে 92 টাকা 22 পয়সা, হাওড়া 91 টাকা 76 পয়সা, জলপাইগুড়িতে 91 টাকা 48 পয়সা, কালিম্পংয়ে 91 টাকা 71 পয়সা, ঝাড়গ্রামে 92 টাকা 53 পয়সা, নদিয়ায় 92 টাকা 78 পয়সা, মুর্শিদাবাদে 91 টাকা 93 পয়সা, মালদায় 91 টাকা 70 পয়সা, এদিকে উত্তর 24 পরগনা 91 টাকা 76 পয়সা, উত্তর দিনাজপুরে 92 টাকা 43 পয়সা, দক্ষিণ 24 পরগনা 92 টাকা 32 পয়সা, পুরুলিয়া 92 টাকা 47 পয়সা, পূর্ব মেদিনীপুরে 92 টাকা 5 পয়সা, পশ্চিম মেদিনীপুরে 92 টাকা 33 পয়সা, পশ্চিম বর্ধমানে 91 টাকা 61 পয়সা এবং পূর্ব বর্ধমানে 92 টাকা 4 পয়সা প্রতি লিটারের ডিজেলের দাম। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেক দিন পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।